আসসালামু আলাইকুম। অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প। এই প্রকল্পে যারা কাজ করছেন বা এই প্রকল্পটি যাদের হাতে আছে অথবা এই প্রকল্প অনুসারে যারা আপনাদের নিজেদের অনাবাদি পতিত জমি এবং বসতবাড়ির আঙ্গিনায় এই পারিবারিক পুষ্টি বাগানের মতো নিজস্ব বাগান তৈরি করতে চান, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো যে এই পারিবারিক পুষ্টি বাগান নির্মাণে কিছু সংখ্যক ভুল অনেকেই করে থাকেন। এই ভুলগুলো সংশোধন করার জন্য বা সঠিক নিয়মে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি যে পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পটি খাদ্য নিরাপত্তা ও পুষ্টির চাহিদা পূরণের লক্ষ্যে সারা দেশেই বাস্তবায়িত হয়ে চলছে। কিন্তু মাঠ পর্যায়ে সবজি বিন্যাস, খেয়াল করবেন যে সবজি বিন্যাস বা শস্য বিন্যাস এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না, অথবা মৌসুম, যে বাংলাদেশে যে মৌসুম অনুযায়ী কোন মৌসুমে কোন ফসলটি করতে হয় এই বিষয়টি অনেকে জানেন না। এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং অনেকেই ব্যাটবিহীন অবস্থায় কিন্তু সবজি করতে দেখা যায়, বা আপনারা সরকারিভাবে যে পারিবারিক প্রজেক্টগুলো নিয়ে থাকেন বীজগুলো সঠিকভাবে বপন করেন না বা এলোপাথারি বপন করেন, এগুলোকে সংশোধন করার জন্য আমার এই আজকের ভিডিওটি তৈরি করছি। আমি প্রথমেই আপনাদেরকে দেখা আলোচনা করব মৌসুম নিয়ে। কৃষি মৌসুম তিনটি, রবি মৌসুম, খরিপ এক মৌসুম, খরিপ দুই মৌসুম। এই তিনটি মৌসুমের মধ্যে রবি মৌসুম হচ্ছে ইংরেজি মাসের ষোলোই অক্টোবর থেকে পনেরোই মার্চ এবং বাংলায় কার্তিক মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত। খরিপ এক মৌসুম হচ্ছে ইংরেজি বৎসরের চোদ্দই মার্চ থেকে পনেরোই জুলাই, অর্থাৎ বাংলা মাসের চৈত্র ও আষাঢ় মাস। খরিপ দুই মৌসুম হচ্ছে ইংরেজি মাসের ষোলোই জুলাই থেকে পনেরোই অক্টোবর মাস পর্যন্ত, বাংলায় শ্রাবণ ও আশ্বিন মাস পর্যন্ত। সবজির শ্রেণীবিন্যাস পদ্ধতি পদ্ধতিটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক, যে কালিকাপুর মডেল অনুযায়ী পাঁচটি ব্যাট তৈরি করতে পারলেও যে প্রথম ব্যাট, দ্বিতীয় ব্যাট, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ব্যাটে কোন ব্যাটে কোন ধরনের ফসল দিবেন এ নিয়ে ইতস্ততা বোধ করেন। যেহেতু মৌসুম আপনাদেরকে তিনটি মৌসুম সম্পর্কে আলোচনা করেছি আমি, তো এখন আমি এই সবজি বিন্যাসটি নিয়ে আলোচনা করব যে প্রথম যে ব্যাটটি হবে বা প্রথম খণ্ডে আপনারা কি দিবেন। মৌসুম অনুযায়ী পর্যায়ক্রমে লাল শাক, তারপর ডাঁটা শাক বা পুঁই শাক, তারপর টমেটো। দ্বিতীয় খণ্ডে পর্যায়ক্রমে মৌসুম অনুযায়ী পুঁই শাক, তারপর ঢেঁড়স, তারপর মূলা।
তারপর তৃতীয় খণ্ডে পর্যায়ক্রমে গিমা কলমি এবং পরবর্তী মৌসুমে লাল শাক, পরবর্তী মৌসুমে বেগুন। চতুর্থ খণ্ডে পর্যায়ক্রমে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, তারপর আসবে পেঁয়াজ অথবা গাজর। পঞ্চম খণ্ডে মৌসুমের অনুযায়ী বা পর্যায়ক্রমে আপনারা পালং শাক দিবেন, তারপর মৌসুম দিবেন পুঁই শাক অথবা বাটি শাক, তারপর মৌসুমে বেগুন অথবা করলা চাষ তাও করতে পারেন। তবে পারিবারিক চাহিদা, বাজার মূল্য, আবহাওয়া ও স্থান মাটির ধরন অনুযায়ী বা রুচি অনুযায়ী শাকসবজি আপনারা নিজেদের থেকেও নির্বাচন করতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটি হলো ব্যাট তৈরি করা। অর্থাৎ ব্যাট তৈরি করতে গিয়ে অনেকেই যে বিষয়গুলো ভুল করে থাকেন, যে নিজস্ব মন গড়া মতো ব্যাট তৈরি করে থাকেন, এরকমটা না করে যদি আপনারা কালিকাপুর মডেল অনুসরণ করেন তাহলে আমার মতে ভালো হবে। আমি এই মডেলটি সম্পর্কে আপনাদের সম্মুখে একটু আলোচনা করার চেষ্টা করব যে কালিকাপুর মডেল অনুযায়ী পাঁচটি ব্যাট তৈরি করতে হয়, তন্মধ্যে প্রতিটি ব্যাটের দৈর্ঘ্য এবং প্রস্থ কত কত হবে, অর্থাৎ লম্বা এবং প্রস্থ কতটুকু হবে এই নিয়ে আলোচনা করব। কালিকাপুর মডেল অনুযায়ী দৈর্ঘ্য হবে ষোলো ফুট, অর্থাৎ দশ হাতের একটু বেশি, ষোলো ফুট লম্বা দিবেন। তারপর প্রস্থ দিতে হবে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি মানে দুই হাতের একটু কম, আঠারো ইঞ্চিতে এক হাত, তো বত্রিশ ইঞ্চি। এবং যেহেতু পাঁচটি ব্যাট হবে, একটি ব্যাটের থেকে আরেকটি ব্যাটের মাঝে নালা দিতে হবে, অর্থাৎ প্রতিটি ব্যাটের মাঝে নালা থাকবে, অর্থাৎ ড্রেন থাকবে, এবং এই নালার প্রস্থটা হবে দশ ইঞ্চি। এটি হচ্ছে কালিকাপুর মডেল। এখন চাইলে এই কালিকাপুর মডেল থেকে যদি আপনারা ষোলো ফুট লম্বার জায়গায় আঠারো ফিট দেন, বা যেহেতু বত্রিশ ইঞ্চি আছে দুই হাতের কম, আপনারা যদি দুই হাত প্রস্থ দেন তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নয়। আপনারা যে নালাটি রয়েছে তা অবশ্যই দশ ইঞ্চি রাখার চেষ্টা করবেন। যদি এভাবে পাঁচটি ব্যাট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের এই পুষ্টি বাগানের পরিপূর্ণ পাঁচটি ব্যাট কিন্তু তৈরি হয়ে যাবে। আমার আলোচ্য বিষয়ের মাঝে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল বাটনটি অবশ্যই চাপিয়ে রাখবেন ভিডিওটি যদি ভালো লাগে। ধন্যবাদ।